আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের মুক্তাগাছা বংলাবান্ধার একটি নতুন প্রজেক্ট, যেখানে আমাদের চার হাজার তিনশো পিস মুরগি পাঁচই জুলাই দুই হাজার চব্বিশ তারিখে এখানে উঠবে। প্রজেক্টটি হচ্ছে বংলাবান্ধার একজন সাবেক চেয়ারম্যান, ওনার নাম বলতে যাচ্ছি না, উনি একজন সুপরিচিত ব্যক্তি। ওনার ফার্মটা আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাই। ফার্মের প্রতিটা কাজ অত্যন্ত নিখুঁত এবং সুন্দরভাবে তৈরি করা হয়েছে। ফার্মের ক্যাপাসিটি হচ্ছে পাঁচ হাজার, কিন্তু আমাদের সিপিতে মুরগি শর্ট থাকায় ওনাকে আমরা এতগুলো মুরগি একসাথে দিতে পারতেছি না। আমরা চার হাজার তিনশো পিস মুরগি ওনাকে দিব। উনি গতবার ডিলারের কাছ থেকে পুলেট কিনে এনে ফার্মিং করছিল, কিন্তু এবার উনি আমাদেরকে খুঁজে বের করে লেয়ার কন্ট্রাক্ট ফার্মিং এ আগ্রহ প্রকাশ করায় আমাদের সাথে কন্ট্রাক্ট ফার্মিং করতেছে। ওনার মুরগি দুই দিন পরে আসবে, যার কারণে আমি এবং দুজন ডাক্তার সহ ফার্মের পূর্ব প্রস্তুতিগুলা পর্যবেক্ষণ করতেছি। পুলেট ওঠানোর আগে যে সমস্ত কাজগুলা করতে হয় সেগুলো আমরা পর্যবেক্ষণ করতেছি, তা আসলে সবকিছু ঠিকঠাক আছে কিনা। কারণ একজন ফার্মার অবশ্যই একজন স্বপ্ন থাকে একটি ফার্ম নিয়ে, ওই ফার্মের বিন্দুমাত্র ব্যাঘাত ঘটে গেলে সর্বনাশ হয়ে যেতে পারে, যার জন্য আমরা ফার্মটা পর্যবেক্ষণ করতেছি যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। সব কিছু ঠিকঠাক থাকলে পাঁচই জুলাই দুই হাজার চব্বিশ তারিখে এখানে চার হাজার তিনশো পিস মুরগি ডেলিভারি দেওয়া হবে। এবং সেই সাথে আপনাদেরকে কিছু তথ্য দিতে যাচ্ছি যে আসলে বুলেট ওঠানোর আগে যে সমস্ত কাজগুলো আপনাদের অবশ্যই অবশ্যই করে নিতে হবে। ফার্মের কাজগুলোকে সাধারণত দুভাগে ভাগ করা হয়, এক হলো ড্রাই ক্লিনিং আর হলো ওয়াটার ক্লিনিং। ড্রাই ক্লিনিংয়ের মধ্যে যে সমস্ত কার্যক্রমগুলো পড়ে সেগুলো হলো আপনার ফার্মে পুরাতন যে খাঁচাগুলো আছে সেগুলো খুলে ফেলা, খুলে ফেলে বাহিরে রোদ্রে দেওয়া, সে সাথে আপনার মিটার তার উপরে ঝাড়ু দিয়ে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা, ময়লা ধুলো বালু সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা, লিটারগুলো পুরাতন লিটার থাকলে সেগুলো সরিয়ে ফেলা, মুরগির পালক থাকলে সেগুলো সরিয়ে ফেলা। এবং এগুলো করার পরেতে পুনরায় রিচেক দেওয়া যে লিটার অথবা পালক সেখানে পড়ে আছে কিনা সেগুলো আবারও সরিয়ে ফেলা। এগুলো কার্যক্রম শেষ হওয়ার পরেতে ফার্মের আশেপাশে তিন মিটার দূরত্বে অনুযায়ী পটাশ অথবা চুন দিয়ে ছিটিয়ে রাখা। ছিটানোর পরেতে ড্রাই ক্লিনিং কার্যক্রম শেষ হলে এবার আমাদের ওয়াটার ক্লিনিংয়ে যেতে হবে। ওয়াটার ক্লিনিংয়ের জন্য আপনি জীবাণুনাশক অ্যান্টিকল অথবা জিপিসি এইট দ্বারা পাইপ, খাঁচা, পুরাতন জিনিসপত্র, ফ্যান যাবতীয় ব্যবহারযোগ্য যত কিছু আছে ওগুলোকে স্প্রে করে জীবাণুমুক্ত করে নেওয়া। এগুলোকে জীবাণুমুক্ত করার পর সর্বশেষ একটি কাজ যদি সম্ভব হয় আপনারা করে নিলে সর্বোচ্চ ভালো হয়। এই যে এটাকে সাধারণত বদ্ধ ফিউমিগেশন বলে। এর জন্য এক কেজি পটাশের সাথে দুই লিটার ফরমালিন দিয়ে চব্বিশ ঘন্টা ঘরের দরজা জানালা বন্ধ করে অর্থাৎ আবদ্ধ অবস্থায় রেখে দেওয়া। চব্বিশ ঘন্টা পর ওই ঘরের দরজা জানালা যত কিছু আছে সব কিছু খুলে দেওয়া। ফরমালিন এবং পটাশের ফিউমিগেশন শেষ হলে ওই ফার্মে তিন দিন পর মুরগি ওঠানোর জন্য উপযুক্ত করে তোলা। হ্যাঁ, বলে গেছি যে আপনি ফিউমিগেশন যদি নাও করতে পারেন তাহলে আপনার সবকিছু জীবাণুমুক্ত করার পর ফ্লোরগুলো সোটা অথবা ডেটল দিয়ে ভালো করে অথবা ব্লিচিং পাউডার দিয়ে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নেওয়া। এগুলো পরিষ্কার করে নেওয়ার সর্বশেষ পন্থা হচ্ছে ফিউমিগেশন, অর্থাৎ বদ্ধ অবস্থায় আপনি পটাশ ও ফরমালিন দিয়ে ওটা বন্ধ অবস্থায় রেখে দেওয়া।
আপনার একটা গেঞ্জি টেঞ্জি পরে আসেন, ছবি তুল ছবি তুলবো আপনাদের সাথে এনে।
এই সমস্ত কার্যক্রম শেষ হলে এবার আমাদের মুরগি উঠানোর জন্য যে সমস্ত কার্যক্রম ওগুলাতে ধাবিত হওয়া। এবার মুরগি উঠানোর পালা। মুরগি উঠানোর জন্য আমাদের আগে আগেই গাড়ি ঠিক করে রাখা, গাড়িতে নির্ধারিত লোকজন ঠিক করে রাখা, যে সমস্ত এক্সপার্ট লোকজন দ্বারা মুরগি আনা নেওয়া করা হয় ওনাদের সাথে কথা বলে ঠিক করে নেওয়া। নতুন কোনো লোক দ্বারা যদি আপনি মুরগি পরিবহন করান তাহলে ওখানে চুরি অথবা মুরগি মুরগির ডানা, ঠ্যাং অথবা যে কোনো ধরনের অঙ্গ প্রত্যঙ্গ ধরার কারণে ভেঙে যেতে পারে, যাতে আপনার অথবা মুরগির পেটে যে কোনো সময় ডিম আসে যায়, তাহলে সেগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আপনি এক্সপার্ট কোনো লোকদের সাথে কথা বলে, যারা পুলেট পরিবহন করে ওনাদের সাথে কথা বলে ঠিক করে রাখা এবং নির্ধারিত ডেট অনুযায়ী যে ফার্ম থেকে মুরগি ডেলিভারি হবে ওই ফার্মে চলে যাওয়া। সেই সাথে আপনার ফার্মে কিছু পরিমাণ লোক ঠিক করে রাখা, যাতে করে গাড়ি থেকে আনার পরেতে সুন্দর করে খাঁচাতে মুরগিগুলো সেট আপ করে রাখতে পারে। সেই সাথে আপনার ফার্মে মুরগি আনার দু একদিন আগে ভাগেই ফার্মে ফিড অর্থাৎ খাদ্য মজুত করে রেখে দেবেন, যাতে করে মুরগি আনার পরে খাদ্য নিয়ে কোনো ঝামেলা বা সংকট তৈরি না হয়। মুরগিগুলো যেহেতু সন্ধ্যার পর পর ফার্মে ঢোকানো হবে, এই জন্য মুরগিকে বয়স অনুযায়ী অনুমোদিত ফিড ও সাদা পানি দিতে হবে এবং সারা রাত্র লাইট অর্থাৎ আলো দিয়ে রাখতে হবে। যেহেতু মুরগিগুলো দূর থেকে আসবে, সেজন্য আঘাতপ্রাপ্ত বা ইনজুরি হওয়ার সম্ভাবনা থাকে। এজন্য অভিজ্ঞ ডাক্তার কিছু পরিমাণ প্রাথমিক ট্রিটমেন্ট দিয়ে থাকে। যে সমস্ত অনুমোদিত মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট থাকে, ওই মেডিসিনগুলো সকাল থেকে নিয়ম অনুযায়ী শুরু হবে এবং পাঁচ দিন পর ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা বন্ধ হবে এবং পরবর্তী পদক্ষেপ নেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। এতক্ষণ যারা মনোযোগ দিয়ে আমাদের ভিডিও এবং কথাগুলো শুনলেন তাদের সকলকে ধন্যবাদ। ভিডিওটি যদি কারো উপকারে আসে তাহলে বেশি বেশি শেয়ার করবেন এবং সেই সাথে আমাদের চ্যানেলকে লাইক এবং ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। সালাম আলাইকুম।